নমস্কার, সবার খবর সবার আগে STSP news Bangla চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
বর্ণদীপ সাহিত্য পত্রিকার পক্ষ থেকে খুকুড়দহ হাই স্কুলের আনন্দভবন মঞ্চে মাইকেল মধুসূদন দত্তের দ্বিশত জন্মবর্ষ উদযাপিত হয়ে গেল।
দর্শক, আপনারা দেখছেন STSP news Bangla, সবার খবর সবার আগে।
বর্ণদীপের অনুষ্ঠান প্রসঙ্গে বর্ণদীপ পত্রিকার সম্পাদক বরুণ কুমার চক্রবর্তী বলেন, পত্রিকা প্রকাশ, মাইকেল মধুসূদন দত্তের সাহিত্য নিয়ে আলোচনা, কবিতা পাঠের পাশাপাশি ছিল ভাষা শহীদ স্মরণ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের এক ঝলক STSP news Bangla চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখুন সেই অনুষ্ঠানের নানান দৃশ্য। রিপোর্টে নিউজ রুম থেকে এস পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
নবীন প্রবণ প্রজন্মের কাছে তাদের আবেগ, অনুভূতি, জীবনবোধ, সমাজবোধের চেতনায় উদ্ভাসিত করে চলেছে এই পত্রিকা এবং তাদের অনুপ্রাণিত করে চলেছে। আজকের মহতী সভায় এই কবি সম্মেলনে আলোচিত হবে দুটি পর্ব। প্রথম পর্ব আজ বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি শ্রী মধুসূদন দত্ত জন্ম 200 বর্ষ পালন। কবি নজরুল স্বাধীনতা সংগ্রামের কবিতা ও গানে বিদ্রোহী ছিলেন, কিন্তু বাংলা সাহিত্যের ধারায় শ্রী মধুসূদন দত্ত প্রকৃত বিদ্রোহী ছিলেন। তার অমৃতাক্ষর ছন্দ, চতুষ্পদী কবিতা, সনেট, নাটক যা বাংলা সাহিত্যের বিদ্রোহ ঘোষণা করে, যা সাহিত্যের এক নতুন বিপ্লবের সৃষ্টি করে।
পৌরাণিক মহাকাব্য স্রষ্টা বাল্মীকি ও কৃত্তিবাস থেকে তিনি সরে এলেন। দেবতা নয়, মহাকাব্যের কেন্দ্রে মানুষ। আর্যরা অনার্যের অসুর, রাক্ষস, দানব বলে দাগিয়ে দিয়েছিল, কিন্তু শ্রী মাইকেল মধুসূদন দত্ত তাদের মানুষ করে দেবতার আসনে বসান। তারাই আমাদের সাধারণ মানুষের প্রতিনিধি। দ্বিতীয় পর্ব, আমরা ঘোটা করে ওপার বাংলার আন্তর্জাতিক ভাষা বর্ষ পালন করি, অথচ আমাদের প্রথম বাংলা ভাষার শহীদ ছিলেন শিলচরে 19শে মে 1961 সালে যারা শহীদ হয়েছিলেন তাদের আমরা স্মরণ করিনি। আমাদের চতুর্দিকে ভাষা বর্ষ আন্তর্জাতিক ভাষা হিসাবে আমাদের আলোচিত হয়, অথচ আমরা ভুলে যাই আমাদের প্রথম শহীদ যারা ছিলেন। প্রথম শহীদ হয়েছিলেন কমলা ভট্টাচার্য, কানাইলাল নিয়োগী, তরণী দেবনাথ, শচীন্দ্র পাল, চণ্ডীচরণ সূত্রধর, সুনীল সরকার, সুকোমল প্রকাশিত, সীতেশ বিশ্বাস, সত্যেন্দ্রনাথ দেব, বীরেন্দ্র সূত্রধর বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন। এখানে লক্ষ্য করবার বিষয়,
এখানে এখন হৃদয়হীন নিষ্ঠুরতা আধিপত্য চেপে ধরে। এখানে এখন ধর্মান্ধতার অন্ধত্ব বিস্ফোরিত হয়। শুনতে পাই ন্যাৎসি জার্মানির পদধ্বনি, দরজায় কড়া নাড়ে বেনিতো মুসোলিনি। আজ তাই জল হাওয়া বড় প্রতিকূল। একবার ফিরে এসো রবীন্দ্র ঠাকুর, 25শে বৈশাখ নিয়ে ফিরে এসো আরেকবার, আরেকবার ফিরে এসো স্টকহোম থেকে তোমার শান্তিনিকেতনে। সভ্যতার সংকটে ফিরে এসো আরেকটা গীতাঞ্জলি হাতে নিয়ে, প্রাণের বার্তা নিয়ে ফিরে এসো। আমাদের চেনা পথে রক্ত করবীর ফুল হয়ে ফিরে এসো, ফিরে এসো রবীন্দ্র ঠাকুর। আর শুধু একটা চিঠি লেখো, রাশিয়ার চিঠি, এই দুর্দিনে আমাদের ঘরে ঘরে।